আজকের লেকচারে আমরা ফিজিক্সের আপেক্ষিক আর্দ্রতা থেকে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের এই ঘ নম্বর কোশ্চেনটা সলভ করব। এই ঘ নম্বর কোশ্চেনে বলা হয়েছে যে পলি একজন ব্যক্তি আছে যে যশোরে থাকে, তার আপেক্ষিক আর্দ্রতা হচ্ছে পঞ্চান্ন পার্সেন্ট। কলি আরেকজন ব্যক্তি, আহ সে কুমিল্লা থাকে এবং তার আপেক্ষিক আর্দ্রতার মানটা আমরা জানি না। কোশ্চেনে বলা হচ্ছে যে পলি আর কলির মধ্যে আরামে কে থাকবে। পলি আর কলের মধ্যে আরামে কে থাকবে। সো আমরা জানি যে যার আপেক্ষিক আর্দ্রতা কম সে বেশি আরামে থাকবে। যদি আমি দেখাইতে পারি যে আহ, কলের জন্য আপেক্ষিক আর্দ্রতা ফোরটি এইট পার্সেন্ট আসছে, যেটা আসলে পলির থেকে কম, সো কলি আরামে থাকবে। অথবা সিনারিটি যদি এমন হয় যে কলির জন্য আমি পাচ্ছি হলো সিক্সটি পার্সেন্ট, সেক্ষেত্রে পলির জন্য মানটা কম আসতেছে, সো আমি বলবো পলি আরামে থাকবে। সো আসলে কে আরামে থাকবে এটার জন্য আমাকে যেটা বের করতে হবে সেটা হচ্ছে আপেক্ষিক আর্দ্রতা, এবং আপেক্ষিক আর্দ্রতা বের করার পর আমি কম্পেয়ার করব, যারটা কম সে বেশি মিলে আরাম আরামে থাকবে। যেহেতু কোশ্চেনে পলিটা বলে দেওয়া আছে, আমি জাস্ট কলির আপেক্ষিক আর্দ্রতা বের করব। এবং কলির যে আপেক্ষিক আর্দ্রতা আছে এটা বের করার জন্য আমাকে তিনটে স্টেপ ফলো করতে হবে। ফার্স্ট যে স্টেপটা আছে, ফার্স্ট স্টেপে আমাকে শিশিরাঙ্কের মান বের করতে হবে। সো আমরা প্রশ্নে চলে যাই। প্রশ্ন বলা আছে কলি শুষ্ক টেম্পারেচারে মান দেওয়া আছে, আর্দ্র টেম্পারেচারে মান দেওয়া আছে, এবং এই যে শুষ্ক temperature thirty three degree Celsius, এই মানে আমাকে গেইসারের উৎপাদকের মানটা বলে দেওয়া আছে, এবং এখানে সাথে আরো কিছু টেম্পারেচার দেওয়া আছে যেগুলোর বাষ্পচাপ দেওয়া আছে, যেগুলো আসলে আমাকে ম্যাথটা সলভ করতে হেল্প করবে। সো আমরা একটু মানগুলো বসাই নিই। আহ শুষ্ক কলির কলির জন্য শুষ্ক বাল্বের টেম্পারেচার এটা থিটা ওয়ান ধরতেছি আমি তেত্রিশ, সিক্ত বা আর্দ্র যেটা আছে এটা হচ্ছে theta two twenty five point five, গেইসারের উৎপাদক দেওয়া আছে এবং এটা থার্টি থ্রি পার্সেন্ট দেওয়া আছে, টেম্পারেচার দেওয়া আছে, থার্টি থ্রি টেম্পারেচার দেওয়া আছে। এবং শিশিরাঙ্কের মানটাকে বের করতে হবে। যেহেতু ফর্মুলা আমরা জানি, যেখানে থিটা ওয়ানের মান জানা আছে, জির মান জানা আছে, থিটা ওয়ান থিটা টু, এবং এখান থেকে আমি যে মানটা বের করতেছি এটা হচ্ছে থিটা, এবং এই থিটাটাকে আমি বলতেছি শিশিরাঙ্ক। তো ফার্স্ট স্টেপে আমার শিশিরাঙ্কের মানটা আমি পেয়ে গেছি। এখন পরবর্তী কাজটা হবে এই শিশিরাঙ্কে বাষ্পচাপের মানটা বের করতে হবে। তো আমরা পরবর্তীতে কি করব, আমরা শিশিরাঙ্কে বাষ্পচাপের মানটা বের করবো। এখন দেখি শিশিরাঙ্ক কি দেওয়া আছে। শিশিরাঙ্কটা হচ্ছে বিশ পয়েন্ট সামথিং, এবং আমার যে কোশ্চেনটা আছে এই কোশ্চেনে বিশ পয়েন্ট সামথিং টেম্পারেচারে কোথাও বাষ্পচাপের মান দেওয়া নাই, সেটা আমি ক্যালকুলেশন করে বের করতে হবে। সো তার জন্য আমি যেটা করব, প্রথমে একুশ ডিগ্রি টেম্পারেচারে যে বাষ্প চাপের মানটা দেওয়া আছে এবং বিশ ডিগ্রি টেম্পারেচারে যে বাষ্পচাপের মান দেওয়া আছে, এখান থেকে একুশ ডিগ্রি থেকে বিশ ডিগ্রি টেম্পারেচারে যেটা আছে এটা মাইনাস করলে যে মানটা পাবো সেটা হচ্ছে এক ডিগ্রির জন্য। কিন্তু অ্যাকচুয়ালি আমার লাগবে কত? পয়েন্ট এইট ফাইভের জন্য। সো আমি বলতে চাচ্ছি এখানে যে ঐকিক নিয়ম, এক ডিগ্রির জন্য যদি সম্পৃক্ত বাষ্পচাপ এত হয় তো পয়েন্ট এইট ফাইভের জন্য অবভিয়াসলি কম হবে। সো গুণ করলে মানটা পাচ্ছি এত। এখন কোশ্চেনে যেহেতু আমাকে বিশ ডিগ্রির জন্য বলে দেওয়াই আছে, তো আমি লিখতেছি এখানে এটা যে বিশ ডিগ্রি টেম্পারেচারের জন্য বাষ্পচাপ এত, আর এই যে পুরো ক্যালকুলেশনটা, এই এতটুকু ক্যালকুলেশন জাস্ট পয়েন্ট এইট ফাইভের জন্য ইউজ করা হয়েছে। সো পয়েন্ট এইট ফাইভের জন্য আমি পাচ্ছি পয়েন্ট নাইন সিক্স নাইন, এবং এই মানটা যদি আমি অ্যাড করি এখানে, সো আমি যে শিশিরাঙ্ক পাচ্ছি, এটা আমার শিশিরাঙ্ক, এই শিশিরাঙ্কে আমি আমার সম্পৃক্ত বাষ্পচাপের মানটা পাচ্ছি। আর এই যে মানটা আছে এটাই হচ্ছে আমার ছোট হাতের এফ। তো আমি মানটা বসাই দিই, শিশিরাঙ্কের সম্পৃক্ত বাষ্পচাপ হচ্ছে eighteen point five zero nine millimetre পারদ চাপ। এখন বড় হাতের এফটা লাগবে, আমি বড় হাতের এফটা আমি কোথায় পাবো? বড় হাতের এফটা কোশ্চেনে দেওয়া থাকবে। বড় হাতের এফটা হচ্ছে এইটা, শুষ্ক টেম্পারেচার কত? তেত্রিশ। আর এই তেত্রিশ অলরেডি দেওয়া আছে আমার কাছে। তেত্রিশে বাষ্পচাপ কত আমার? তেত্রিশে বাষ্পচাপ হচ্ছে সাঁইত্রিশ দশমিক এইট থ্রি। সো এই মানটা আমি এখানে বসাই দিই, thirty seven point eight three millimetre পারদ চাপ। এখন আমি ফর্মুলা বসাই, আর ছোট হাতের এফ বাই বড় হাতের এফ ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, যেখানে ছোট হাতের এফ এর মান হচ্ছে eighteen point five zero nine আর বড় হাতের এফ এর মান হচ্ছে thirty seven point eight three percent. আর এটা যদি ক্যালকুলেশন করা হয় eighteen point five zero nine thirty seven point eight three into hundred percent, so অ্যান্সারটা আসে forty eight point nine three percent, যেটা আসলে পলির থেকে কি হচ্ছে, কম হচ্ছে। সো এই যে অ্যান্সারটা, এই অ্যান্সারটা আমি কত পাচ্ছি?
এই অ্যান্সারটা আমি পাচ্ছি forty eight point nine three percent. যেহেতু কলিরটা কম, সো আমি এখানে বলবো অতএব কলি আরামে থাকবে। এখন প্রশ্ন চলে যায়। প্রশ্ন বলছে পলি বলেছিল সে কলির চেয়ে অধিক আরামে থাকবে বোধহয়, তার কথা সত্যতা যাচাই করো। তার মানে সে তার কথাটা সঠিক নয়। তাহলে পলির কথা সঠিক নয়, এটা হচ্ছে অ্যান্সার।